আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, আপনারা যে যেখান থেকে যারা ইসলাম প্রিয়, ইসলাম প্রিয় মানুষ, বিবেকবান, যারা মানবতার ফেরিওয়ালা, যারা ইসলামকে ভালোবাসেন, যারা ধার্মিক প্রিয় ব্যক্তি, তাদের কাছে কাতরে আমি আবেদন করছি, প্লিজ আপনারা দুহাত ভরে যে যেমন যেখানে যেভাবে সকলকে আমার এবং গুড মর্নিং দিয়ে এক বিশেষ সুখবর আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে এসেছি। কি এই যে মাদ্রাসা ইসলামিয়া দারুল কোরআন স্থাপিত 1991 এবং কাঁঠালবেড়িয়া রাজাপুরের উদ্যোগে এই মাদ্রাসার ভিতরেই একটা মসজিদ নির্মাণ করা হচ্ছে, যে মসজিদের নির্মাণের বাজেট হচ্ছে 25 লক্ষ টাকা। এবং সম্পূর্ণ বিস্তারিত কোথায় মসজিদটা হচ্ছে এবং মাদ্রাসার ভিতরে যে মসজিদটা নির্মাণ শুরু করেছেন আমি দেখানোর চেষ্টা করছি। আপনি এখানে দেখতেই পাচ্ছেন এই যে মাদ্রাসা ইসলামিয়া দারুল কোরআন কাঁঠালবেড়িয়া রাজাপুর নাকাশিপাড়া নদিয়া এবং আগামী ইংরাজি 19শে মে রবিবার 2024 সাল বাংলা 5ই জ্যৈষ্ঠ 1431 সন এবং মাদ্রাসার মসজিদ তৈরিতে সাহায্য করিয়া অশেষ সওয়ারের অধিকারী হন, ভিত্তি স্থাপন করা হবে। তবে এই মসজিদ মাদ্রাসার যিনি সভাপতি আছেন তার কাছে একটু জানার চেষ্টা করবো। বলছে আজকে আপনারা কি শুরু করেছেন?
আসসালামু আলাইকুম। দেশবাসী এবং ইমানদার মুসলিম মুসলমান নরনারী সকলের কাছে মাদ্রাসার পক্ষ থেকে আমি হাফেজ ইব্রাহিম, মাদ্রাসার স্থায়ী সভাপতি, ছাত্র শিক্ষকগণের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বাসী দিন দরদি মুসলমান সকলের পরামর্শ শিক্ষার অনুরাগীদের সাহায্য সহযোগিতা কামনা করে মাদ্রাসার মসজিদ ভিত্তি স্থাপন আজকেই হবে এবং মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন। আমাদের এই মাদ্রাসার মসজিদ নির্মাণ ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে মসজিদ তৈরির নির্মাণের জন্য 25 থেকে ব্যক্তি পৃথিবীতে একটি মসজিদ ঘর নির্মাণ করে, সেই ব্যক্তি যেন তার নিজস্ব জন্য মৃত্যুর পরে জান্নাত ঘর নির্মাণ করে, আল্লাহ তদ্রূপ নির্মাণ করবেন। সেহেতু আমি সকলের কাছে আবেদন রাখছি, যতটুকু যার পক্ষে সম্ভব হবে তিনি সার্বিক বিষয়ে দোয়া, আর্থিক সুপরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করে এই মসজিদটি, মাদ্রাসার মসজিদটি নির্মাণের জন্য আন্তরিক সাহায্য সহযোগিতার মাধ্যম দিয়ে দ্রুত গতিতে আমরা কাজ যেন সুসম্পন্ন করতে পারি।
কত টাকার বাজেট?
25 থেকে 30 লক্ষ টাকা মতো।
Thank you. এবং এই যে বাইরে যারা থাকে এবং দেশের ভিতরে
আল্লাহর ওয়াস্তের জন্য সাহায্য পৃথিবীতে এখন দ্রুত থেকে দ্রুত সাহায্য পাঠানোর সুব্যবস্থা রয়েছে। ঠিক সেই ব্যবস্থা বিজ্ঞান প্রযুক্তিকে মেনে আমাদের মাদ্রাসার প্রাক্তন সহ সেক্রেটারি আনারুল হক সাহেবের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, এসবিআই বড় ব্যাংকের আপনাদের ফোনপে নাম্বার থাকবে মাদ্রাসার প্রাক্তন সহ সেক্রেটারি আনারুল হক সাহেবের।
Thank you. এবং এই যে দেখতেই পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং প্ল্যান মাফিক এই যে কাঁঠালবেড়িয়া রাজাপুরের যে মাদ্রাসার ভিতরে মসজিদ স্থাপন করা হচ্ছে এবং আজই ভিত্তি স্থাপনের কিন্তু শুরু হচ্ছে, সেটা আপনাদের প্ল্যানটা সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি, এই ইঞ্জিনিয়ারিং প্ল্যান। এবং এই প্ল্যান মাফিক মিস্ত্রি যারা রয়েছেন ইলিয়াস সাহেব এবং হৃদয় সাহেব, এই দুইজনের উদ্যোগে কিন্তু এই মাদ্রাসা এই ইঞ্জিনিয়ারের প্ল্যান মাফিক ওরা মসজিদটা বানাবে। এবং তাছাড়াও আমি একটু বলতে চাই, এই যে মাদ্রাসা ইসলামিয়া দারুল কোরআন এবং কাঁঠালবেড়িয়া রাজাপুর নাকাশিপাড়া নদিয়া, এই যে আসসালামু আলাইকুম সকলকে বলছি, এবং এখানকার যিনি সেক্রেটারি, এই যে মাদ্রাসার সঙ্গে সংযুক্তভাবে যে মসজিদ নির্মাণ করছেন, জায়গাও অনেকটা কম এবং যে 25 থেকে 30 লক্ষ টাকার বাজেট, এবং আমার দেশের এবং দেশের বাইরে অনেক ভাই, অনেক কাকা এবং দাদারা বাইরে থাকেন, তারা অনেকে অন্তর থেকে এই সব জায়গায় দান ধ্যান করেন। তা তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন যাতে সহযোগিতা সুন্দরভাবে করে?
আসসালামু আলাইকুম। আমরা এতদ্বারা নাকাশিপাড়া ব্লক অধীন বেতুয়াডহরি 1 নম্বর পঞ্চায়েত এলাকাধীন কাঁঠালবেড়িয়া রাজাপুর মাদ্রাসার দীর্ঘ প্রায় 25-26 বছর এখানে অবস্থান করছে। সেই মোতাবেক জায়গা যদিও সংকীর্ণ, তা সত্ত্বেও এলাকার মানুষ তাদের দানের বদৌলতে আজকে এই মসজিদ নির্মাণের যে আমরা আশ্বাস পেয়েছি, প্রত্যেকটা মানুষ এলাকা ভিত্তিক আজকে মাদ্রাসাকে মসজিদ নির্মাণের জন্য আগেও দান পাঠিয়েছে, আবারও দান পাঠাবে। আমাদের যে ধারণা, যেটা আমাদের ইঞ্জিনিয়ারিং প্ল্যান, তাতে কস্ট এসছে আনুমানিক 30 লক্ষ টাকা। সেই 30 লক্ষ টাকার নিজের উদ্যোগে হবে না, বাইরের এবং দেশের সমস্ত যারা ইমানদার মানুষ, যারা প্রকৃত দানের জায়গায় থেকে থাকেন, সেই সমস্ত মানুষের কাছে আমাদের স্বনির্ভর অনুরোধ যে আপনারা প্রত্যেকেই ইসলামিক প্রতিষ্ঠানকে যাতে জাগ্রত করা যায়।
সকলে।
এখানে কালচার হচ্ছে ছাত্র যারা ইসলামিক ছাত্রছাত্রী, সেই সঙ্গে নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআন মজিদ এখানে শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বিশেষ করে গুরুত্ব সহকারে দেখার জন্য আপনাদের দানের একান্তভাবে প্রয়োজন মনে করছি। আপনারা প্রত্যেকেই আমাদের অ্যাকাউন্ট নাম্বার সভাপতি সাহেব বলেছেন এবং আমাদের প্রাক্তন সম্পাদকও যিনি নাম্বারটা দিয়েছেন, এখানে কমিটির সমস্ত লোকজন রয়েছে। আমি প্রত্যেকের নাম বলছি, ক্যাশিয়ার সহ এবং সহ সম্পাদক সহ ছাত্র এবং শিক্ষক প্রত্যেকের অগ্রণী ভূমিকায় আজকে এই মাদ্রাসা আগামী দিনে পূর্ণ গঠনমূলক কাজে আগাবে।
গুরুত্বপূর্ণ এই মসজিদটা যিনি ইলিয়াস সাহেব এবং হৃদয় মিস্ত্রি বলছে, আপনারা অনেক এই আল্লাহর ঘর বানিয়েছেন এবং সেটা এলাকায় একটা ভালো পরিচিতি লাভ আছে ইলিয়াস মিস্ত্রি এবং হৃদয় মিস্ত্রি। তো এই যে কাঁঠালবেড়িয়া এবং রাজাপুরের যে মাদ্রাসার যে মসজিদ আজকে থেকে নির্মাণ কাজ শুরু করছেন, আপনাদের অন্তর থেকে মানে কি বার্তা দেবেন দেশবাসী?
ভালোভাবে মসজিদটা সবাই সহযোগিতা করুক, তাড়াতাড়ি উঠুক, এটাই।
আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমি তো ওটাই বলতে যাচ্ছি, আমার হেডমিস্ত্রিকে এখানে নিয়ে আসা হয়েছে, যে আমার গুরুদেব, উনি আমার কাজটাকে সফলভাবে পুরো কাজটা যেন তুলতে পারে, আর আমরা যেন সবাই মিলে সহযোগিতা করতে পারি, এটাই আমাদের বক্তব্য।
শুনতেই পেলেন। এবং আপনাদের বিশেষ সাধারণ মানুষের এবং পাবলিক ফান্ডে বিভিন্ন জনসাধারণের কাছ থেকে সহযোগিতা নিয়ে দীর্ঘদিন 1991 খ্রিস্টাব্দ থেকে এই মাদ্রাসা, আপনাদের চোখে জল চলে আসবে। এখানে এতিম অনেক আদরের এবং ভালো মন্দ বাড়িতে খায়, কারো মা নেই, কারো বাবা নেই, তারা কোনো আদর পায় না। আকৃষ্ট হয়ে এই ইসলামের যে নিয়ম শৃঙ্খলা এবং সেই সিস্টেমে পড়াশোনা করতে এসেছে, সহযোগিতা করবেন না? অবশ্যই দেশের ভিতরে দেশের বাইরে আমার জানের টুকরো যে ভাইরা রয়েছেন তাদের কাছে আমি জোরহাত করে বলছি, এই কাঁঠালবেড়িয়া রাজাপুর মাদ্রাসার আপনাদের কাছে করজোরে আবেদন করছি, আপনারা যে যেখান থেকে যারা ইসলাম প্রিয়, ইসলাম প্রিয় মানুষ, বিবেকবান, যারা মানবতার ফেরিওয়ালা, যারা ইসলামকে ভালোবাসেন, যারা ধার্মিক প্রিয় ব্যক্তি, তাদের কাছে কাতরে আমি আবেদন করছি, প্লিজ আপনারা দুহাত ভরে যে যেমন যেখানে যেভাবে 25 থেকে 30 লক্ষ টাকার বাজেট আমাদের কয়েকটা মানুষের দ্বারা সম্ভব না, আপনাদের সকলের সহযোগিতায় এই কাঁঠালবেড়িয়া রাজাপুরের এই মসজিদ নির্মাণ করার। বাবা নেই, পড়াশোনা করছো? কোথায় বাড়ি? আছে?
না।
বাবা নেই? তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
এবং এখানে পড়াশোনা করে অনেক আনন্দ পাচ্ছ?
হ্যাঁ।
বাবা নেই? তোমার নাম কি?
রাজিবুল।
রাজিবুল, তো এখানে পড়াশোনা করে কতটা খুশি?
বিরাট খুশি।
বিরাট খুশি। তোমার কে নেই?
বাবা।
বাবা নেই? তাহলে এই বাবা নেই, এই যে এখানে পড়াশোনা করছো, এখানে বেশ সুন্দরভাবে পড়াশোনা করায়?
হুম।
খুশি?
হ্যাঁ।
তোমার কে নেই?
মা নাই।
মা নেই? চিন্তা করেন, চিন্তা করেন, মা নেই, যার মা নেই এই পৃথিবীতে, যার আজকে এই মাদ্রাসায় কি হয়, অনেকে অনেকে কুকথা বলে, কিন্তু এই মাদ্রাসায় এতিম বাচ্চা, বাবা নেই, মা নেই, এবং অনেক গরিব ঘরের সন্তান, তারা কিন্তু এখান থেকে শিক্ষা লাভ করে এবং সঠিক পথে নিয়ম শৃঙ্খলা মেনে কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে মানুষকে সম্মান দিতে হবে, এইখান থেকে সৃষ্টি হয়। তাই এইখানে পড়াশোনা করে কতটা খুশি?
অনেক খুশি।
জোরহাত করে বলছি, এই যে বাচ্চাগুলো করজোরে আবেদন করছি, এই যে বাচ্চাগুলোর জন্য আপনারা দোয়া করবেন। কারো বাবা নেই, কারো মা নেই, এবং গরিব ঘরের সন্তান এই যে কাঁঠালবেড়িয়া রাজাপুর মাদ্রাসায় পড়াশোনা করে, এবং আপনাদের সকলের সহযোগিতা অবশ্যই কাম্য। এবং এই মাদ্রাসা কাঁঠালবেড়িয়া এবং রাজাপুরের যে মাদ্রাসার সংযুক্ত মসজিদ নির্মাণ করা হচ্ছে, এই মসজিদের জন্য আপনাদের কাছে আমি করজোড়ে আবেদন করছি, আপনারা যারা দেশের মধ্যে, ভারতের মধ্যে, যারা দেশের বাইরে, যারা Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, আমার জানের টুকরো ভাইরা রয়েছেন, ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয় ব্যক্তি, বিবেকবান, তারা প্লিজ এখানে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকবে আনারুল হক, এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, সেটাও আনারুল হক। সরাসরি আপনাদের যদি ফেক মনে হয় ফোনে কল করে সরাসরি এটা যাচাই করে আপনারা অবশ্যই দেখে সঠিক জায়গায় দান করুন। প্লিজ আপনারা এই যে দানটা করবেন, এই দানটা অবশ্যই কোনো ফালতু জায়গায় পড়বে না। তো মসজিদ নির্মাণ করা হচ্ছে, সেখানেই কিন্তু আপনাদের দানটা আসবে, সেই আল্লাহর জায়গায় লেখা থাকবে। অবশ্যই এই যে মাদ্রাসা এবং এই যে মসজিদ নির্মাণের যে ভিত্তি স্থাপন, ইলিয়াস মিস্ত্রি এবং হিদাই মিস্ত্রি যারা ইঞ্জিনিয়ারিং প্ল্যান মাফিক এই মসজিদ নির্মাণ করবেন, এই মসজিদের যিনি সভাপতি ইব্রাহিম সাহেব এবং সেক্রেটারি আজাই সাহেব, তারা কিন্তু আজকে ভিত্তি স্থাপন আপনাদের সকলের সামনে করছেন। শুরু করেন। এনাকে একটু দেন। ইব্রাহিম সাহেব করলেন, এবার আজাই সাহেব করছেন। দোয়া করবেন। এই যে হেড মিস্ত্রি ইলিয়াস সাহেব, তিনিও ভিত্তি স্থাপনে শরিক হচ্ছেন, এবং হিদাই মিস্ত্রি তিনিও এই কাঁঠালবেড়িয়া রাজাপুর মসজিদের শরিক হচ্ছেন।
আমাদের ক্যাশিয়ার সাহেব আছেন, আর ক্যাশিয়ার সাহেব
হেড শিক্ষক তিনিও
ক্যাশিয়ার সাহেব আছেন,
শরিক হলেন
আছেন আছেন আছেন, তাদের আছেন।
আসুন এখানে।
এবং তিনিও শরিক হচ্ছেন সহ সম্পাদক।
সহ সম্পাদক।
এবং কামাল ভাই তিনিও শরিক হচ্ছেন, কমিটির সদস্য। কি নাম?
এনার নাম জানিনি।
কমিটির সদস্য উনিও শরিক হচ্ছেন এবং কমিটির সদস্য তাজমাইল শেখ তিনিও শরিক হচ্ছেন
তিনিও ভিত্তি স্থাপনের একটা কোপ দিচ্ছেন।
এবং আনারুল হক তিনিও কিন্তু শরিক হচ্ছেন।
শাহিন ভাই কিছু বলবে, তার জন্য একটু না।
মসজিদ নির্মাণের
আমাদের মৌলানা সাহেব, হেড মৌলানা সাহেব।
এবং এই মাদ্রাসায় যেসব এতিম ছেলে মেয়ে এবং গরিব ঘরের সন্তান যারা এখানে শিক্ষা লাভ করতে এসেছেন, সেই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক মহাশয়, তার দু একটা কথা আমি নেব, প্লিজ একটু এগিয়ে আসবেন ক্যামেরাম্যান। বলছি, এই যে আজকে একটা বিরাট সুখবর বাংলার তথা সারা বিশ্বকে জানানো উচিত যে এরকম অলিতে গলিতে এই ইসলামের যে মসজিদ মাদ্রাসা যাতে ছড়িয়ে পড়ে এবং ইসলামের শিক্ষা সারা পৃথিবীতে যাতে গলিতে গলিতে ছড়িয়ে পড়ে। তাছাড়া আজকে কাঁঠালবেড়িয়া রাজাপুরের যে মাদ্রাসা, এই মাদ্রাসার সঙ্গে যে মসজিদ নির্মাণের কাজ শুরু করছেন, আপনি প্রধান শিক্ষক মহাশয় হিসাবে দেশবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা যে রাজাপুর কাঁঠালবাড়িয়া মাদ্রাসার যে মসজিদে আমরা নির্মাণ করতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এরকম যেগুলো মুসলিম রাষ্ট্র বা দেশ রয়েছে জন্য আমরা যেন ঠিক মতো বিভিন্ন জায়গাতে যেন ঠিক মতো সাহায্য পাই।
নির্মাণ আজ থেকে শুরু হলো। এখানে অবশ্যই আমাদের রাজ্যের যারা ব্যক্তি আছেন, মানুষ ভালো মানবিকতার এবং মানবতার ফেরিওয়ালা, বিবেকবান, এবং দেশের বাইরে যারা রয়েছেন বিদেশে মায়া মমতা ত্যাগ করে এতে রুজি রোজগারের জন্য বাইরে থেকে যারা দান খয়রাত করেন, সঙ্গে শুরু করা হলো আজ থেকে। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি চোখ বন্ধ করে আপনারা এই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার আনারুল হক এবং ফোনপে নাম্বার প্ল্যানে এই মসজিদ স্থাপন করা হবে। নির্মাণ কাজ শুরু আজকে থেকে, সেটা আমাদের কয়েকটা লোকের দ্বারা সম্ভব না। আপনাদের সকলের সহযোগিতা দরকার, আপনাদের সকলের সাপোর্ট দরকার, আপনাদের দোয়া দরকার। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন ও আপনাদের সহযোগিতায়। আপনারা ভালো থাকবেন, অন্তর থেকে শুভেচ্ছা জানিয়ে হ্যালো ইন্ডিয়া।